সকলকে আবারও স্বাগতম আমাদের চ্যানেল গাউসিয়া শাড়ির পক্ষ থেকে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান তানাবানার ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এগুলা ব্লাউজ পিস সহ থাকবে। এগুলোর ভিতরে ছয়টা সাতটা কালার থাকবে। যারা নিতে চান স্ক্রিনের নিচে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে এটা হচ্ছে কালোর ভিতরে থাকবে, খুবই সুন্দর শাড়ি এটা। হ্যাঁ, খুবই সুন্দরের ভিতরে। হ্যাঁ, এই যে এগুলাতে আপনার এই যে ঝুল লাগানো থাকবে। এটা থাকবে আঁচলের পাটটা। হ্যাঁ, আঁচলের পাটটা এবং প্রতিটা আঁচলে এরকমের এই ঝুল লাগানো থাকবে। আর সাথে ব্লাউজ পিস সহ, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? সবগুলা ব্লাউজ পিস সহ খুবই সুন্দর এবং উন্নত মানের শাড়ি। এটার ক্যাটালগ থাকবে এই যে এটা। একটা কালার থাকবে সবুজের ভিতরে, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি তানাবানার ভিতরে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। তো এগুলোর দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা করে। যারা যেটা নিতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। খুবই উন্নত মানের শাড়ি এগুলা। পাঁচ ছটা কালার থাকবে, যে যে কালারটা আগে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। হ্যাঁ, খুবই সুন্দর পাঁচটা কালার থাকবে। এই যে কালারগুলো আবার দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দরের ভিতরে। যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যে কালারটা নিতে চান দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। এই যে একটা শাড়ি আপনাদের দেখাইতেছি খুললা, খুবই সুন্দরের ভিতরে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পুরো জমিনটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস জমিন পুরোটা কাজ করা থাকবে এবং সফটের ভিতরে, সফটের ভিতরে থাকবে এবং আঁচল থাকবে এই যে এটা আঁচলটা, আঁচলে এমন টার্সেল করানো থাকবে। এগুলোর দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা করে। যারা নিতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করবেন, কালার শেষ হয়ে যাওয়ার আগেই।